অবশেষে আজ প্রচুর হারে কমে গেল সোনার দাম। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই সোনার দাম অনেকটাই নিচে নেমেছে, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিগত কয়েক সপ্তাহ ধরে যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে আজ প্রতিটি ক্যারেটে প্রতিটি গ্রামে অনেকটাই সোনা সস্তা হয়েছে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে জানিয়ে দেবো আপনাদেরকে যে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে এবং আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার ওদিকে সোনার দাম কেমন রয়েছে। সাথেই নিয়মিত সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিয়ে এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে দুশো আটত্রিশ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম পড়ছে তেইশ হাজার আটশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে দু লাখ আটত্রিশ হাজার নশো টাকা। বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে রূপোর দাম অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, সোনার দাম কতটা কমেছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব এক নজরে যে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত পড়ছে, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়। শুধু প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে দশ হাজার একশো ষোলো টাকা। দশ গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক লাখ এক হাজার একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আঠেরো ক্যারেট গহনা সোনার দশ লাখ এগারো হাজার ছশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতে অনেকটাই সস্তা হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সাথে আজ এক ভরি আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে এক লাখ দশ হাজার পাঁচশো একুশ টাকা, বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং তিন পার্সেন্ট জিএসটি বাদ দিয়ে। তো আসুন এবার দেখে নিই আগামীতে কেমন থাকতে পারে সোনার দাম, কী অনুমান করছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন বিশ্বজুড়ে দু হাজার পঁচিশ সালে সোনার দাম অসাধারণভাবে বেড়েছে এবং অনেক বিশ্লেষক মনে করছেন দু হাজার ছাব্বিশ সালে সেই বৃদ্ধি অব্যাহত থাকতে পারে। মূল কারণগুলো হলো আন্তর্জাতিক অস্থিরতা ও ভূ রাজনৈতিক ঝুঁকি। মানুষ নিরাপদ বিনিয়োগ হিসাবে সোনার দিকে যাচ্ছে। সুদ হার কমে গেলে সোনা আরও আকর্ষণীয় বিনিয়োগ হয়। কেন্দ্রীয় ব্যাংকগুলো ব্যাপকভাবে সোনা কিনছে বিভিন্ন দেশের। বিশেষজ্ঞদের আরও অনুমান, বুলিশ ধীরে বেশি দাম। অনেক ব্যাংক ও গবেষণা প্রতিষ্ঠান দু হাজার ছাব্বিশ সালের জন্য প্রতি আউন্স সোনা চার হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার তিনশো পর্যন্ত উঠতে পারে বলে দিয়েছে। গোল্ডেন সার্চ এর মতো প্রতিষ্ঠান মনে করে সেটা চার হাজার নশো নাগাদ বা তারও বেশি হতে পারে। জিএম মর্গান এর একটা পূর্বাভাসে দেখা যাচ্ছে পাঁচ হাজার পর্যন্ত ডলার বা তারও ওপর দিকে যেতে পারে। কিছু ঝুঁকি ও সম্ভাবনার দাম কমার ইঙ্গিত। শর্ট টার্মে যদি কিছু সংশোধিত বা কারেকশন হতে পারে, চালু বাজারের পরিস্থিতি বদলালে বা সুদের হার আবারও বাড়লে সোনার দাম পিছিয়ে আসতে পারে, মানে সোনার দাম কমতে পারে। তো প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন, তো আপনি এর থেকে আরও কিছুদিন অপেক্ষা করে থাকলে হয়তো এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই সম্ভাবনা জানাচ্ছেন কিছু বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজারের যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং বেশিরভাগ মানুষেরই আশা থাকে এই বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনা অলঙ্কার তৈরি করার। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বারো হাজার তিনশো চৌষট্টি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তেইশ হাজার ছশো চল্লিশ টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে বারো লাখ ছত্রিশ হাজার চারশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই দেশে বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সাথে স্টক মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায় এই সোনার সেন্সেক্স এবং নিফটি বাজারের মধ্যে। প্রিয় দর্শক, আজ সেন্সেক্সের দাম বৃদ্ধি পেয়েছে প্লাস জিরো পয়েন্ট চৌষট্টি শতাংশ এবং নিফটিরও দাম বৃদ্ধি পেয়েছে প্লাস জিরো পয়েন্ট চুয়াত্তর শতাংশ। মানে স্টক মার্কেটের মধ্যে এখন সোনার দাম কিছুটা উপরে রয়েছে, আপনার কাছে এখন স্টক সেল করার জন্য বড় সুযোগ রয়েছে। তো আসুন দেখে নিই চব্বিশ ক্যারেটের দাম কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে তেরো হাজার চারশো অষ্টআশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ চৌত্রিশ হাজার আটশো আশি টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে তেরো লাখ আটচল্লিশ হাজার আটশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও প্রিয় দর্শক আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমে গেছে। তো আসুন এবার দেখে নিই এক ভরির দাম কত পড়ছে আজ বাজার খুলতেই বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো তেরো টাকা। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দামও লাফিয়ে অনেকটাই নিচে নেমে গেছে। তবে আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, আপনি যখন স্থানীয় জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।